হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা মোস্ট ডিমান্ডিং আর সবসময় মানে এক ঝাঁক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করে যে এই বিষয়ে কথা বলতে। আমি সবসময় তাদের একটা কথাই বলি যে সঠিক সময় সঠিক ভিডিওটা আসবে। আর এটাও তোমাদের বলেছি যে ভালো লাগছে বা ভালো লাগে বলে আমি একই জিনিস ক্রমাগত বারংবার করে যাব যেহেতু তোমাদের ভালো লাগে, এটা কখনোই হয় না। কারণ একটা জিনিস বা একটা ভিডিও কখন দিতে হবে তার প্রপার একটা টাইমিং থাকে। তোমাদের ভালো লাগছে বলে রোজ আমি আম গাছের ভিডিও দেখাবো, কারণ তোমাদের ভালো লাগছে, তোমরা প্রচুর প্রচুর দেখছো, কিন্তু এটা তো পসিবল না, কারণ একই ভিডিও ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর কোনো মানে হয় না। তো সেরকমই আজকে এই ভিডিওটা আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখে নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে, একদম ঠিক bougainvillea আমাদের আজকে আলোচ্য বিষয়। আর আজকে যখন ভিডিওটা করেছি, আজকে এপ্রিল মাসের একদম শুরুর দিকে, তো এপ্রিল মাসে দাঁড়িয়ে আমাদের bougainvillea গাছে কি স্পেশাল করতে হবে যাতে আমাদের bougainvillea গাছে প্রচুর গ্রোথ আসে, ঠিক আছে? কেন এই কথাটা বললাম প্রচুর গ্রোথ আসে, কারণ এখন bougainvillea গাছের গ্রোথের ওপর আমাদের বেশি নজর দিতে হবে রাদার দ্যান ফুল। এটা আমি তোমাদের অনেক আগেই বলেছিলাম। দেখো, bougainvillea গাছে যদি ভালো ম্যাসিভ মানে ফুল নিতে হয় তাহলে কিন্তু শীতটাকে আমাদের টার্গেট করতে হবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ঠিক আছে? আর অনেকে আবার মানে মার্চেও ফুল নিয়ে থাকে, ঠিক আছে? কিন্তু আমি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিকে মেন টার্গেট করব, কারণ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ঠান্ডাটা বেশি থাকে। তো এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যদি আমাদের ফুল নিতে হয় ভালো পরিমাণে, তাহলে এখন আমাদের কিছু পরিচর্যা করতে হবে, প্লাস কিছু স্যাক্রিফাইসও করতে হবে, যেটা তোমাদের এর আগের ভিডিওতে আমি মনে করিয়ে দিয়েছিলাম। কীরকম স্যাক্রিফাইস? এখন গাছে ফুল নেওয়া যাবে না, ঠিক আছে? আমার এই গাছটা তোমাদের দেখাই, দেখো এটা, এই গাছে কিন্তু মানে এই জাস্ট এই ফুলটা দেখতে পাচ্ছ, কিছু এই মানে কাল পরশু ফুটেছে, এই গাছে কোনো ফুল নেই, সব ফুল কেটে দেওয়া হয়েছে। আমি তোমাদের আগেই বলেছি যে গাছে ফুল আসতেই থাকবে, গাছে ফুল হতেই থাকবে। যেমন আমার এই গাছটা ভর্তি ফুল আছে, কিন্তু একে বেশি দিন আর রাখা যাবে না, হয়তো আজকেই এটা আমি কেটে ফেলব। কিন্তু তোমাদের এই ফুলটাকে স্যাক্রিফাইস করতে হবে। মানে তোমরা যদি গরমেও যদি ভাবো যে আমি একটা গাছ ভর্তি করে ফুল রেখে দেবো, খুব সুন্দর লাগছে, এরকম করলে কিন্তু হবে না। একটা ফুল নেওয়া প্রপার টাইম আছে, সেই সময় ফুল নিলে তারপর কিন্তু ফুলটাকে তোমাদের কিন্তু কাটতে হবে। শীতকালে তোমরা 10 দিন 15 দিন অবধিও ফুল রাখতে পারো, কিন্তু এই গরমে এক সপ্তাহ বেশি এই ফুল রাখা যাবে না, বোঝা গেছে? এখন আমাদের মেন ফোকাস হবে গাছের গ্রোথ।
ঠিক আছে? তো এখন আমরা কি করব? এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে গাছকে আমাদের প্রুনিং করতে হবে। কীরকম প্রুনিং করতে হবে? গাছকে আমাদের হালকা প্রুনিং করতে হবে, ঠিক আছে? মানে একদম মানে হার্ড প্রুনিং এখন কিন্তু একদমই না, হার্ড প্রুনিং এর সময় কিন্তু একদমই আসেনি, বোঝা গেছে? তো হার্ড প্রুনিং আমরা যখন করব তখন তো ডেফিনেটলি তোমাদের মানে বলবো, কিন্তু এখন যেটা করতে হবে, যে ডালগুলো মানে বেশি লম্বা হয়ে গেছে, যে ডালগুলোতে অলরেডি ফুল হয়ে গেছে, সেই ডালগুলোকে আমরা প্রুনিং করব। একটা জিনিস মাথায় রাখবে, হার্ড প্রুনিং করলে এমন সময় আমাদের করতে হবে যাতে তার 1 থেকে 1.5 মাস পর আমাদের প্রচুর ফুল আসে, বোঝা গেছে? অনেকে কি করে মানে অক্টোবর মাসে হার্ড প্রুনিং করে বা অক্টোবরের শেষের দিকে হার্ড প্রুনিং করে যাতে তারা ডিসেম্বরে গিয়ে ফুলটা পায়। আবার কেউ কেউ আবার এমন করে যে আমি বর্ষার আগে একবার হার্ড প্রুনিং করে দিলাম, বর্ষার জল পড়ে গাছটা আবার গ্রোথ নিয়ে নিল, তারপর আবার দুর্গাপুজোর পরে আরেকবার লাইট প্রুনিং করে দিলাম, তারপর ফুলটা আসলো। মানে এক একজনের এক এক রকম টেকনিক থাকে। আমি যেটা করে থাকি, আমি এখন একটা হালকা প্রুনিং করব, তারপর বর্ষার আগে আরেকবার প্রুনিং করবো যাতে গাছটা পুরো ঝোপালো হয়ে যাবে, পুরো ফুল গ্রোন হয়ে যাবে, তারপরে গিয়ে আমি আরেকটা শেপ দেবো। মোটা কথা এই তিনটে প্রুনিং কিন্তু এখনো মানে আমি করব আমার গাছে, বোঝা গেছে? তো এই প্রুনিং করাটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমাদের এই সময় করতে হবে। প্রুনিংটা না করলে কিন্তু হবে না। প্রুনিং না করলে কি হবে, তোমাদের গাছের কোনো শেপ পাবে না, গাছটা যেদিক সেদিক মানে লম্বা হতে থাকবে। এইরকম তো আমরা চাই না, আমরা একটা সুন্দর শেপের গাছ চাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কিন্তু এখন প্রুনিংটা অবশ্যই করতে হবে। আর কি করতে হবে, গাছকে যদি রিপোর্ট করতে হয়, যেমন আমি একটা গাছ দেখাই তোমাদের, এই গাছটা খুব তাড়াতাড়ি রিপোর্ট হবে। দেখো গাছটা কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে জিন্না ভারত। আর জিন্না ভারতে খুব সুন্দর ফুল হয়, খুব ভালো ফুল হয়। কিন্তু গাছটা তোমরা দেখতে মানে যদি ভালো করে লক্ষ্য করো তোমরা নিজেরাই বুঝবে গাছের শেপটা কিন্তু ভালো নয়, ঠিক আছে? যেমন দেখাচ্ছি এই ডালটা, এই ডালটা দেখো বাইরের দিকে বেরিয়ে আছে, এই ডালটা দেখো বাইরের দিকে বেরিয়েছে। এরকম বাইরের দিকে যে ডালগুলো যাচ্ছে এই ডালগুলোকে কিন্তু প্রুনিং করতে হবে। এই ওপরের দিকে যে ডালগুলো আছে এগুলো কিন্তু এত প্রুনিং করা দরকার নেই, কিন্তু যে ডালগুলো বাইরের দিকে যাচ্ছে এগুলোকে কিন্তু আমাদের কাটতে হবে। আর এই গাছগুলোকে আমি রিপোর্ট করব খুব তাড়াতাড়ি, সেগুলো তোমরা তো জানতে পারবে রিপোর্টিং এর সময়। আর যদি তোমাদের রিপোর্টিং করতে হয় তাহলে এখন কিন্তু খুব ভালো সময়, এখন কিন্তু আমরা রিপোর্টিং করতে পারো। আর রিপোর্টিং করার জন্য কীরকম মাটি বানাতে হবে তার ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা তো জানো, সেই ভিডিওটা অবশ্যই চেক আউট করে নিও, তোমাদের কোনো অসুবিধা হবে না।
দেখো, এবার তোমাদের যদি রিপোর্ট হয়ে থাকে, ধরো ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে তোমরা রিপোর্ট করেছো, এখন তোমাদের গিয়ে আরও একবার মিক্স খাবার দিতে হবে। আমি তোমাদের মনে করিয়েছিলাম যে প্রতি 30 থেকে 45 দিনে একবার করে গাছে আমরা মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করব। এবার bougainvillea গাছে মিক্স খাবার কি সেটা নিয়ে কি আর কিছু বলার দরকার আছে আমার? কারণ জানো, বহুবার বহুবার এর ওপর আমি ভিডিও দিয়েছি, এটা কতবার আমি ভিডিও দেওয়া ঠিক নেই। তো সেই মিক্স খাবার আমাদের কিন্তু এখন আরো একবার গাছকে দিতে হবে। হ্যাঁ, এবার তার মানে এই না যে আমি এখন দিতে বলছি মানে তুমি 10 দিন আগে মিক্স খাবার দিয়েছো আবার একবার অনির্বাণ বলেছে বলে দিয়ে দিলাম, না। চিন্তা করে দেখবে তুমি কবে দিয়েছো, এক মাস হয়েছে কি 45 দিন হয়েছে, দিয়ে দাও। যেটা আমি আগেও বলেছি আরো একবার বলবো, ফুলের পেছনে দৌড়াবো না, তার জন্য কোনো রকমের কেমিক্যাল খাবার এখন গাছে প্রয়োগ করবো না। এই এপ্রিল মাসেও কিন্তু সেটা চলবে। এপ্রিল মাসে দাঁড়িয়েও কিন্তু আমরা গাছে কোনো রকমের কেমিক্যাল খাবার কিন্তু দেব না। বোঝা গেছে? একটা কনফিউশন অনেকের মধ্যে থাকে যে bougainvillea গাছে জল কম দেবো, ঠিক আছে? মানে আমি দেখি এটা অনেকে আমাকে কমেন্ট করে বা অনেকে আমাকে মেসেজ করে যে অনির্বাণ bougainvillea গাছে তো জল কম দিতে হয়, আমি শুনেছি, আমি দেখেছি, আমি জেনেছি, আমাকেও বলেছে, এরকম অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, bougainvillea গাছে জল কম দিয়ে একটা স্ট্রেস দিলে গাছে ফুল আসে, ডেফিনেটলি ফুল বাড়ে, কিন্তু সেটা মানে অন্য সময়, সেটা এমন না যে তুমি এই কাঠফাটা গরমে তুমি bougainvillea গাছকে কম জল দেবে, এটা কিন্তু না। bougainvillea গাছকে জল কম দেওয়ার প্রপার টাইম আছে, সেই সময় ডেফিনেটলি আমি তোমাদের বলবো। কিন্তু এই গরমে এভরি ডে bougainvillea গাছকে জল দিতে হবে, ঠিক আছে? কখন জল দেবে? দিনের বেলা। দিনের বেলা একদম আর্লি মর্নিং তোমরা জল দিলে, আর্লি মর্নিং এমন বলতে এমন না যে ভোর 5টার সময় জল দিচ্ছে, এরকমও না। তাহলে এই সূর্য মানে এই গরমটাও সবে উঠছে 7টা 8টা 8:30, এই সময় ভালো করে জল দিয়ে দিলে। বিকেলবেলা আমি বলবো bougainvillea গাছে জলটা দিতে না। কেন বলছি? বিকেলবেলা যদি bougainvillea গাছে জল দাও, ওর শিকড়টা পুরো মানে ময়েস্ট থাকবে। আর bougainvillea গাছে যত বেশি শিকড় ময়েস্ট বেশিক্ষণ ধরে থাকবে, তাহলে কি হবে, তোমাদের রুট সিস্টেমে আঘাত লাগবে, শিকড় নষ্ট হবে। তো বিকেলবেলাটা একদম আমি বলবো জল দেবে না। কিন্তু বিকেলবেলা যেটা করবে সেটা হচ্ছে ভালো করে বোগেনভিলিয়াগুলোকে স্প্রে করে পাতা পাতা একদম পুরো ধুয়ে দেবে। এটা এভরি অল্টারনেটিভ দিনে করবে। যত এই জিনিসটা করবে তত তোমাদের bougainvillea গাছ দেখবে খুব ফ্রেশ থাকবে, খুব সুন্দর থাকবে, আর গাছে দেখবে গ্রোথটা খুব ভালো মেনটেন হবে। বোঝা গেছে? জলটা কিন্তু খুব ভাইটাল জিনিস। এই সময় কেউ মানে একদম জল কমিয়ে দেবো, জল কম দেবো, এটা একদম করতে হবে না। এখানে আরো কিছু বন্ধু আছে যাদের মানে গ্রোথ নিয়ে যাদের কোনো মাথা ব্যথা নেই, যাদের আসল হচ্ছে ফুল, মানে তাদের ফুলটাই চাই। তাহলে আমি বলবো তাহলে তোমাদের যেমন ফুল আসছে আসতে দাও, ফুল কেটো না, ঠিক আছে? তোমাদের যদি ফুল বেশি লাগে, কারণ বেশি দিন ফুল যদি গাছে থাকে তাহলে গাছে কিন্তু একটা ক্লোরোসিস হয়ে যাওয়ার সম্ভাবনা হয়। ক্লোরোসিস হলেই কিন্তু তোমাদের গাছে খুব গন্ডগোল হতে পারে, তাই না? ঠিক আছে? আর ক্লোরোসিস একবার গাছে ধরলে সেটাকে ছাড়াতে অনেক কাঠখড় তোমাদের পোড়াতে হতে পারে। তো সেই জন্য বলবো গাছে একবার ফুল আসলে ম্যাক্সিমাম 7 দিন, 7 দিন পরে সব ফুল কেটে ফেলবে, কেটে ফেলে লাইট প্রুনিং করে দেবে, বোঝা গেছে? আর লাস্টে যে দুটো কথা বলবো সেটা হচ্ছে, এক হচ্ছে ফাঙ্গিসাইড আর দুই হচ্ছে অনুখাদ্য। এই দুটো দিতে কিন্তু একদম ভুলবে না। প্রতি 10 দিনে একবার করে ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবে, কারণ এই সময়টা ফাঙ্গাসের প্রবণতা হয়, পাতার মধ্যে একটু ফাঙ্গাস টাঙ্গাস লাগে। আর অনুখাদ্যটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাইলে তোমরা হিউমিক অ্যাসিডও গাছে দিতে পারো। যেই সব গাছে রিপোর্টিং করেছো হিউমিক অ্যাসিড দিলে রুট সিস্টেম খুব ভালো হবে, রুট খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে, মানে গাছটা খুব ওভারঅল সুন্দর হবে, ঠিক আছে? সেই দিক থেকে দাঁড়িয়ে তোমরা কিন্তু হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারো। আর কীটনাশকের কথা যদি বলি, কীটনাশক যেমন দাও সেরকমভাবে দাও, কোনো রকমের সমস্যা অসুবিধা হবে না। তো এপ্রিল মাসে এই এই পরিচর্যাগুলো করলে তোমাদের গাছটার স্ট্রাকচার, গাছের গ্রোথ কিন্তু মেনটেন থাকবে, গাছটা কিন্তু ভালো থাকবে। আর যেই কথাগুলো বললাম একটুখানি মেনে চলো, একটুখানি শোনো, ডেফিনেটলি তোমাদের কোনো রকমের চিন্তা হবে না, বোঝা গেছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর যেতে যেতে লাস্ট একটা কথাই বলবো, ভবিষ্যতে প্রচুর গাছে ফুল পেতে হলে এখন একটা ছোট্ট স্যাক্রিফাইস যদি তোমরা করো, ফিউচারে গাছটা কিন্তু সুন্দর হবে। আর যদি তোমাদের মনে হয় না আমার মানে সারা বছর আমার ফুল লাগবে, তাহলে আর কিছু বলছি না, তাহলে যেমনটা গাছ আছে, যেমন গাছ বাড়ছে সেরকম বাড়তে দাও, ও অটোমেটিক্যালি ফুল দিতে থাকবে, ঠিক আছে? এরপরে যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। তোমাদের bougainvillea গাছে কোনো রকম সমস্যা হলে সেটাও আজকে ভিডিওর তলায় লিখে ফেলো। আর এত দূর যদি ভিডিওটা দেখছো ডেফিনেটলি তার মানে হচ্ছে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি এরকম ভিডিও রোজ সকাল 11টায় তোমাদের জন্য নিয়ে আসি। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।